হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে পার্কার সোলার প্রোবকে নিয়ে। আপনারা হয়তোবা অনেকেই শুনেছেন পার্কার সোলার প্রোব সম্পর্কে। এই পার্কার সোলার প্রোব সূর্যকে ছুঁতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। চলতি বছরে ডিসেম্বর মাসে 24 তারিখে মার্কিন মহাকাশ সংস্থা নাসার পার্কার সোলার প্রোব সূর্যকে প্রতি সেকেন্ডে 195 কিলোমিটার, ঘন্টায় 4,35,000 মাইল বেগে প্রদক্ষিণ করে যাবে, যা হতে চলেছে মহাকাশ অনুসন্ধানের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মুহূর্ত। বিবিসির প্রতিবেদন অনুসারে এটি এ পর্যন্ত মানব সৃষ্ট সবচাইতে দ্রুততম বস্তু। অপরদিকে মানব সৃষ্ট কোনো বস্তু এর আগে সূর্যের এত কাছে কখনো যায়নি। পার্কার সোলার প্রোব সূর্যের পৃষ্ঠ থেকে মাত্র 6.1 মিলিয়ন কিলোমিটার বা 3.8 মিলিয়ন মাইল দূর দিয়ে প্রদক্ষিণ করবে। পার্কার প্রকল্পের বিজ্ঞানী ডক্টর নূর রাউফি বলেন, আমরা বলতে গেলে এটি নক্ষত্রের ওপর অবতরণ করছি। জনস হপকিন্স বিদ্যালয়ের অ্যাপ্লায়েড ফিজিক্স ল্যাবরেটরির এই বিজ্ঞানী বলেন, এটি মানব ইতিহাসের একটি স্মরণীয় অর্জন হবে। এটি 1969 সালে চাঁদে অবতরণের সমতুল্য। পার্কের গতি সূর্যের বিশাল মহাকর্ষীয় টানের কারণে বৃদ্ধি পাবে। এই গতি হবে 30 সেকেন্ডের কম সময়ের মধ্যে নিউ ইয়র্ক থেকে লন্ডনে উড়ে যাওয়ার মতো। নাসার পার্কার সোলার প্রোব এখন পর্যন্ত করা সবচেয়ে সাহসী মিশনগুলোর একটি। 2018 সালে থেকে শুরু করা হয় এই মিশনের লক্ষ্য ক্রমাগত সূর্যের পাশ দিয়ে যাওয়া এবং প্রতিবার আগের বারের থেকেও আরও কাছ দিয়ে যাবে এটি। তবে কাজটি করার জন্য পার্কারকে বিশাল চ্যালেঞ্জ মুখোমুখি হতে হবে। এক্ষেত্রে প্রোবটি সূর্যের কাছ থেকে যে কক্ষপথ অবস্থান করবে সেখানে এর সামনের তাপমাত্রা 1400 ডিগ্রি সেলসিয়াসে গিয়ে উঠবে। তাই পার্কারের পরিকল্পনা হচ্ছে দ্রুত কক্ষপথে প্রবেশ করে দ্রুত বেরিয়ে আসা। এটি মূলত সৌর পরিবেশের বিভিন্ন তথ্য সংগ্রহ করবে। গবেষকরা আশা করছেন এটি আমাদের সৌর প্রক্রিয়া সম্পর্কে যুগান্তকারী কিছু মৌলিক জ্ঞান দেবে। সূর্যের বাইরে বায়ুমণ্ডল করোনা নামে পরিচিত। এই প্রোবের সাহায্যে করোনার কার্যকারিতা আমাদের কাছে আরও সুস্পষ্ট হয়ে উঠবে। মনে করা হতে পারে যে নক্ষত্রের পারমাণবিক কেন্দ্র থেকে দূরত্বের সঙ্গে সঙ্গে তাপমাত্রা হ্রাস পায়, কিন্তু করোনার একটি অদ্ভুত বিষয় ঘটে, যেখানে সূর্যের আলোকমণ্ডল বা পৃষ্ঠের তাপমাত্রা মোটামুটি 6000 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে করোনার তাপমাত্রা মিলিয়ন ডিগ্রি কিংবা তারও বেশি হতে পারে। করোনা অঞ্চলে চার্জযুক্ত ইলেকট্রন, প্রোটন এবং ভারী আয়রনের কণাগুলো বহির্মুখী প্রভাব প্রতি সেকেন্ডে 400 কিলোমিটার বা ঘন্টায় 10 লাখ মাইল বেগে গতিশীল একটি সুপারসনিক বাতাসে ত্বরান্বিত হয়। বিজ্ঞানীরা এখনও এর কারণ পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। সূর্যের এই কণা এবং চৌম্বক ক্ষেত্রে শক্তিশালী অগ্ন্যুৎপাত পৃথিবীতেও প্রভাব ফেলতে পারে। একটি পৃথিবীর যোগাযোগ অবকাঠামোর অবনতি ঘটাতে পারে, এমনকি পাওয়ার গ্রিডগুলোকেও নষ্ট করে দিতে পারে। এছাড়া বিকিরণ মহাকাশচারীদের জন্য স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করে। তাই সৌর বিষয়ক পূর্বাভাস এবং মহাকাশের আবহাওয়া বোঝার জন্য এ বিষয়ে জানা জরুরি। ডাক্তার রাউফি বলেন, বিশেষ করে এখন আমরা ফের চাঁদে মানুষ পাঠানোর কথা ভাবছি এবং এমনকি চন্দ্রপৃষ্ঠে স্বাভাবিকভাবে থাকার কথাও ভাবছি। তাই এই বিষয়টি একটি নতুন মাত্রা যুক্ত করবে। গত বছরে 29 ডিসেম্বর পার্কার এ পর্যন্ত সূর্যের সবচেয়ে কাছে যেতে পেরেছে। তবে 2024 সালের শেষের দিকে এটি সূর্যের আরও কাছে গিয়ে ইতিহাস তৈরি করবে। নাসার বিজ্ঞান বিভাগের প্রধান ডক্টর নিকি ফক্স বলেন, আমরা এখনও জানি না আসলে কি খুঁজে পাবে, তবে আমরা সৌরবায়ুতে তরঙ্গ খুঁজব যা তাপের সঙ্গে সংযুক্ত। তবে পার্কারের ডিসেম্বরের আসন্ন মিশনটি হবে এর জন্য চূড়ান্ত, অর্থাৎ এটি সূর্যের এর থেকে আর বেশি কাছে যেতে পারবে না। প্রথমত, ডিসেম্বরে এর কক্ষপথে শুক্র গ্রহ থাকবে না, যার কারণে এটি শুক্র গ্রহের কক্ষপথে শক্তি ব্যবহার করে আর এর গতিপথ নির্ধারণ করতে পারবে না। অপরদিকে এর থেকে বেশি কাছে গেলে নাসার মহাকাশযানটি অসহনীয় তাপমাত্রা ক্ষতি হতে পারে। তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায়।